আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, পরিবেশ অধিদপ্তরে যারা আবেদন করছিলেন, যাদের পরীক্ষা রয়েছে, তাদের কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এটা নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পরিবেশ অধিদপ্তর থেকে। তো বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পারেন। তো তাহলে কিন্তু আপনারা ফুল বিষয়টাই জানতে পারবেন, বিজ্ঞপ্তিতে তারা কি কি বলেছে, স্থগিত সম্পর্কে সকল তথ্যটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটাতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি নিয়োগ সার্কুলার এবং সকল সরকারি বিজ্ঞপ্তিগুলো আপনি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বিষয় পরিবেশ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত 16 গ্রেডের 16 ক্যাটাগরির 188টি পদে শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে উচ্চমান সহকারী, অফিস সহকারী, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গাড়ি চালক, প্রসেস সার্ভার ও ক্যাশ সরকার পদে নিয়োগ পরীক্ষার লিখিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো আপনারা কিছুদিন আগে কিন্তু এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করছিলেন। তো সেই অ্যাপ্লিকেশন যারা করছেন তাদের পরীক্ষার কিন্তু যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে, সেটাই কিন্তু বিষয়। তো কেন কি বিষয় বিস্তারিত আমরা দেখবো এখান থেকে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 30/12/2025 তারিখ ভোর 6টায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। সে প্রেক্ষিতে আগামী 2/1/2026 তারিখ সকাল 10টা হতে লালমাটিয়া সরকারি মহিলা কলেজ, লালমাটিয়া, মোহাম্মদপুর, ঢাকায় অনুষ্ঠিত পরিবেশ অধিদপ্তরের পূর্ব নির্ধারিত উচ্চমান সহকারী, অফিস সহকারী, কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গাড়ি চালক, প্রসেস সার্ভার ও ক্যাশ সরকার পদে নিয়োগের লিখিত পরীক্ষা নির্দেশক্রমে স্থগিত করা হলো। তো যারা আবেদন করছিলেন, যাদের পরীক্ষা হওয়ার কথা ছিল, যাদের অ্যাডমিট কার্ড আসছে বা বের করছেন, আপনাদের পরীক্ষা কিন্তু হবে না, আপনাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরবর্তীতে কবে দেওয়া হবে সে বিষয়টা কিন্তু তারা জানিয়ে দেবে। স্থগিতকৃত পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে পরিবেশ অধিদপ্তরের ওয়েবসাইট, যেটা আপনারা জানেন www.doe.gov.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা জানতে পারবেন, অথবা আপনারা আপনাদের মোবাইলের SMS বক্সেও কিন্তু আপনারা জানতে পারবেন। আপনাদের কিন্তু পরবর্তীতে যে তারিখ, সেই তারিখটা কিন্তু তারা SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। তো এটাই ছিল মূলত বিষয়। তো আপনারা প্রিপারেশন নেন, আপনাদেরকে পরবর্তীতে SMS দেওয়া হবে, সেই SMS দিয়ে আপনারা যে তারিখটা দেওয়া থাকবে সেই তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে অ্যাডমিট কার্ড যেটা বের করছেন, যেটা আপনাদের অ্যাডমিট কার্ড ওইটাই কিন্তু থাকবে, নতুন করে অ্যাডমিট কার্ড বের করার প্রয়োজন নাই, বা যে প্রতিষ্ঠান যে সময় সব কিছু ঠিক থাকবে, জাস্ট শুধু তারিখটা চেঞ্জ হবে। তো মূলত এটাই বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।